আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর চরভদ্রাসন এমপি ডাঙ্গি। এমপি ডাঙ্গি হচ্ছে এই খেওয়া ঘাটপাড় আছে, এই খেওয়া ঘাটপাড়ের লোকজনের সাথে একটু কথা বলবো। এটা হচ্ছে আমি যতটুকু জানতে পারছি চর শালিপুরে যাওয়ার হচ্ছে খেওয়াঘাট। এখানে কিছু মানুষ আছে, নৌকায় যাত্রীরা উঠছে। আসুন সরাসরি কথা বলি, এখান থেকে মানুষ কোথায় ছেড়ে যায় এবং এমপি ডাঙ্গির এখানকার স্থানীয় মানুষ আছে কিনা তাদের সাথে সরাসরি কথা বলি। সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে চরভদ্রাসন এমপি ডাঙ্গি হচ্ছে চর শালিপুরের খেওয়াঘাট। এখানে হচ্ছে যাত্রীরা যারা আছে তারা হচ্ছে ওয়েট করতেছে ওইখানে যাওয়ার জন্য, আর অনেকেই হচ্ছে নৌকায় চড়ছে। একটু সরাসরি কথা বলি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভালো ভাই।
আপনারা হচ্ছে মূলত কোথায় যাবেন এখান থেকে এই খেওয়া নৌকায়?
শালিপুর চর।
চর শালিপুরের খেওয়াঘাট এটা না? তাই চর শালিপুরে ওই যে হাজীগঞ্জ সোজা খেওয়াঘাট আছে, ওইখান দিয়েও যাওয়া যায়।
বন্ধ যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দুই আদার বাজার, মানে এটা হচ্ছে আদার বাজার যাবো, শালিপুর চরে আদার বাজার আছে।
এটা হলো আদার বাজার। হ্যাঁ, আদার বাজার।
আচ্ছা,
এই যে উনার দেখ কয় ভালো।
ভাইয়ের হচ্ছে নাম কি?
রিজল কাজী,
রেজাউল কাজী। এই যে ওনার হচ্ছে ওইখানে লেখা আছে গ্রাম পুলিশ।
গ্রাম ওই নাইউডেন।
এটা কোন ইউনিয়ন? চর হরিরামপুর ইউনিয়ন। চর হরিরামপুর ইউনিয়ন। রেজাউল কাজীর সাথে কথা বলতেছি। এখান থেকে পারাপার হইতে কত টাকা ভাড়া লাগে?
80 টাকা।
হ্যাঁ, যাওয়া আসা 80 টাকা, শুধু একবারই 80 টাকা।
80 টাকা ভাড়া। না, যাওয়া একবারে।
অনেক দূরের পথ। হ্যাঁ, এখান থেকে অনেক দূরের পথ।
মেলা দূর, মেলা দূর।
আর হচ্ছে হাজীগঞ্জের ওই সোজাও পারাপার হওয়া যায়, তারপরে আবার ভুইয়াবাড়ির ঘাট দিয়েও তো পারাপার হওয়া যায়।
হ্যাঁ, সব জায়গায় যাওয়া যায়।
সব জায়গা দিয়ে খেওয়া নৌকা আছে যাওয়ার জন্য।
হ্যাঁ, সব জায়গায়।
হ্যাঁ, তো আপনারা হচ্ছে এই যে পুরা ট্রলার আসলে চলে যাবে ওই ইসে শালিপুর চরে।
হ্যাঁ, শালিপুর আদা বাজার।
আপনার নাম হচ্ছে কি জানি বললেন? রেজাউল কাজী।
রিজল
আপনার নাম কি?
ফরাস শিকদার।
ফরহাদ শিকদার। আপনার বাসা হচ্ছে শালিপুরে।
হ্যাঁ, চরশালিপুর।
এই খেওয়া নৌকা দিয়ে প্রতিদিন পারাপার হন?
হ্যাঁ।
ফরিদপুরে আসতে হইলে প্রধানত আপনাদের খেওয়া নৌকা হয়ে পারাপার হয়ে আসতে হয়।
হ্যাঁ,
খেওয়া নৌকা ছাড়া কোনো পথ নাই, উপায় নাই।
উপায় নাই, ওই নদী পার খাওয়া খাওয়া লোক খাওয়া।
যেখান দিয়ে পার হন খেওয়া নৌকা পার হওয়া লাগবে। আর হচ্ছে ওই যে ভুয়াবাড়ির ঘাট সোজা যে একটা ব্রিজ হচ্ছে, ওইখান থেকে আপনাদের কোনো উপকার হবে না?
ও হবে উপকার হবে।
হবে, উপকার তো হবে।
ওইখানে ব্রিজ হইলে আপনারা ওইখান দিয়ে সরাসরি যাইতে পারবেন না?
সরাসরি ফরিদপুর যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক।
আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনাদের নেটে দিব এই ভিডিও, আপনাদের সবাই দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো।
হ্যাঁ, চর অঞ্চলের মানুষ অনেক কষ্ট করে, ওনারা হচ্ছে ইপারে পারাপার হয়ে আসে, এইখান থেকে আবার হচ্ছে ফরিদপুরে যায় এবং হচ্ছে বিভিন্ন কাজে যায়, ডাক্তারের কাছে এবং অন্যান্য কাজে।
মানুষ কষ্ট করে না, এই যে আমার পড়শি খলিফা, ওনার নাম হলেন খলিফা, ঠিক আছে, পুরান কাপড়ের সিলাই।
তাই না? উনি হচ্ছে কয় নম্বর ওয়ার্ডের মেম্বার?
4 নম্বর ওয়ার্ডের।
এই হরিরামপুর ইউনিয়ন না?
ঘুরেন না কিন্তু ভাই, হাই হাই।
আপনি কোন ইউনিয়নের মেম্বার?
চর হরিরামপুর
চর হরিরামপুর কত নম্বর ওয়ার্ডের?
4 নম্বর ওয়ার্ডের।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, চর হরিরামপুরে হচ্ছে 4 নম্বর ওয়ার্ডের মেম্বার। আর হচ্ছে এই হচ্ছে খেয়া নৌকা, এখান থেকে মানুষ পারাপার হয়ে ওই পারে শালেপুর চরে যাবে। দেখেন ও সবাই ওয়েট করতেছে, ওইদিকে কলেজ ছাত্রী ছাত্ররা আছে, পাশাপাশি অন্যান্য যাত্রীরা আছে। ওনারা হচ্ছে মূলত পিছিয়ে কয়েকজন হুজুর আছে।
এখান থেকে পার হয়ে শালিপুর চরে যাবে। ওনাদের উপার থেকে চরের মানুষের ইপার আসতে হইলে মূলত খেওয়া নৌকা হয়ে পার হয়ে এই পারে আসতে হয়। এরপরে হচ্ছে আবার শহরে, আবার শহর থেকে ওইদিকে ব্যাক করতে হয়। এখানে আপনাদের নৌকা ছাড়া তো কোনো উপায় নাই। হ্যাঁ,
না না, নৌকা ছাড়া আমার।
আপনার নাম কি?
আমার নাম শেখ আফজাল হোসেন।
শেখ আফজাল হোসেন, আপনার বাসা কোথায়? শালিপুর চরে?
হরিরামপুর।
হরিরামপুর চরে, 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড।
ভালো থাকবেন। হ্যাঁ, এইটাই হচ্ছে মূলত হরিরামপুর চরে খেওয়াঘাট।
জি।